তাকে দেখতে চাই, সে কেমন মানবী।
বেশ পিতা, আমার আশীর্বাদ করো, আমার বন্দিকে আমি আবার সঙ্গে করে নিয়ে।
আশীর্বাদ করে মনবাঞ্ছা পূর্ণ হোক।
বেহুলা চল মা, আজ এই দেব সবাই আছে আমার পিতা ধ্যানে মগ্ন। তুমি যদি নৃত্য গীত করে আমার পিতার মনোরঞ্জন করতে পারো, তাহলে তোমার স্বামীর প্রাণ ফিরে পেতে পারো।
বেশ, তাই হবে। আমি অঞ্জলি দিয়াছি তোমারও চরণে, অঞ্জলি দিয়াছি তোমারই চরণে, আমারই চোখের জল দাদু, আমারই চোখেরই জল।
আমি অঞ্জলি দিয়েছি তোমারই চরণে, অঞ্জলি দিয়েছি তোমারই চরণে, আমারই নয়নের জল দাদু, আমারই নয়নের জল।
কি আছে তোমারে কি দেব তুই দেব, কি আছে আমারও কি দেব তোমারে, শুধু আছে মনোবল গো দাদু, শুধু আছে মনোবল।
আমি তোমারই চরণে অঞ্জলি দিয়াছি, তোমারই চরণে অঞ্জলি দিয়াছি, আমারই নয়নের জল দাদু, আমারই নয়নের জল।
আশীর্বাদ করে তুমি চিরায় সতী হও।
সবই মিথ্যা দাদু।
কেন?
দাদু গো, তোমার আশীর্বাদ আমার মিথ্যা। আমার যে স্বামী মারা গেছে দাদু।
তোমার স্বামী মারা গেছে, কিন্তু কেমন করে তোমার স্বামী মারা গেছে?
আমার স্বামীকে যে সর্বদংশন করেছে দাদু।
সর্বে দংশন করেছে। ক্ষণকাল করে অপেক্ষা। আমি যখন একবার আমার মুখশ্রিত বাণী উচ্চারণ করেছি, এই মুখশ্রিত বাণী ব্যর্থ হবার নয়। নেতো, এই মুহূর্তে পদ্মাকে ডেকে নিয়ে এসো,
বলো পিতা। পদ্মাকে ডেকে নিয়ে আসবো?
নিয়ে এসো।
বেশ পিতা, আমি এক্ষুনি ডাকছি। ও পদ্মা, ও পিতা, দিদি কি বলেছে জানো?
কি বলেছে?
ওই পদ্মা কি বলেছে?
কি বলেছে?
কাল হয়েছে মাথা ব্যথা, আজ হয়েছে জ্বর, কেমন করে যাব আমি পিতার অনুচর।
শোনো, ছলনা আমি ছলনা করে বসে আছে সেজুয়া শিখরে। ওই অদূরে আছে স্বেচ্ছামর, নিয়ে যাও। স্বেচ্ছামরের বাতাস করলে জ্বর জাড়ি যাবে সব দূরে।
বেশ পিতা বেশ, তাহলে আমি এই মুহূর্তে যাচ্ছি সেই পদ্মার কাছে। বলে ও দিদি, ও দিদি, আয় গো আয়, আজ পিতা ডেকেছে পদ্মা, দেবতা সবাই দিবি আয় গো আয়। আরে দেবতা সবাই পদ্মা, ইন্দ্র সবাই পদ্মা, আয় গো আয়। পিতা ডেকেছে তোমায়, দেবতা সবাই পদ্মা, আয় গো আয়। আরে না তো মন সাহাই এসে গেল, ও দেবতা সবাই পদ্মা, আয় গো আয়। পিতা ডেকেছে তোমায়, দেবতা সবাই পদ্মা, আয় গো আয়। ও পিতা, ওই তোমার কানা মেয়েকে ডেকে নিয়ে এসেছি।
পদ্মা এসেছো মা? তোমার জ্বর ভালো হয়ে গেছে তো? তাহলে চেয়ে দেখো তোমার সামনে যে মেয়েটি দাঁড়িয়ে আছে, এ মেয়েটিকে তুমি চেনো কিনা?
ও বাবা, আপনি হলেন অন্তর্যামী, আপনি ভক্তের অন্তরের কথা বুঝতে পারেন, তাই আপনার কাছে আমি মিথ্যা ভাষা করব না উচ্চারণ। ওই মেয়েকে কেন, আরো ওর শস্য পিতা, ওর বংশের সবাইকে আমি চিনি।
তাহলে ওর স্বামীকে তোমার সর্পে দংশন করেছে, ওর স্বামীকে তুমি বাঁচিয়ে দাও মা।
ও বাবা, তবে ওই মেয়েটি কি পারবে কথা দিতে যে আমি যদি আজ ওর স্বামীকে ফিরিয়ে দিই, এই মর্তের বুকে গিয়ে পারবে কি আমার পূজার প্রচার করতে?
মাগো, আমি কথা দিলাম আমার শস্য পিতাকে বলে তোমার চরণে পুষ্পাঞ্জলি দেওয়াবো।
পিতা,
বলো মা।
তবে বলুন ওর স্বামীকে কান্ডারি করে নিয়ে আসুন এই দেবসভায়।
যাও, তোমার স্বামীর কি আছে কান্ডারি করে নিয়ে এসো এই দেবসভা মাঝে। এ মা তোমার স্বামীকে বাঁচিয়ে দেবে।
বেশ দাদু ভাই।
আর তোমার স্বামীকে ফিরিয়ে নিয়ে গিয়ে দেব চম্পকনগরে তোমার শস্য পিতার হাত হতে তুমি পূজা আদায় করে দেবে। তাহলে আমি আসি মা।
এসো বাবা। আবার তুমি তোমার একনিষ্ঠ সাধক চন্দ্রধরকে বলো আমার পুজোর আয়োজন করতে।
নিশ্চয়ই দেবে মা, ওর পুত্রকে তুমি বাঁচিয়ে দিলে তোমায় নিশ্চয়ই পূজা দেবে, এবার তোমায় আর ফিরিয়ে দেবে না মা।
তাই আজ লখিন্দর জিয়াইতে চলেছি, তাই একবার সবাই মিলে বলুন জয় জয় মা মনসার নাম স্মরণ করে একবার
হরি হরি বলো।
ও বিষ আয় গো আয়, ওরে লখিন্দরের অঙ্গের বিষ ওই মনসা ঝাড়ায় গো।
ও বিষায় গোয়ায় লক্ষিণীদারের অঙ্গের বিষয় মনসা ঝাড়ায় ও বিষ আয় গোয়ায়।
আবার মস্তকেতে ছিল বিষ দেখো নাসিকাতে আয় গো।
ও বিষায় গোয়ায় লক্ষিণীদারের অঙ্গের বিষমা মনসা ঝাড়ায় ও বিষ আয় গোয়ায়।
আরে নাসিকাতে ছিল বিষ দেখো কণ্ঠ দেশে আয় গো।
ও বিষায় গোয়ায় লক্ষিণী দারের অঙ্গের বিষমা মনসা ঝাড়ায় ও বিষ আয় গোয়ায়।
আবার কণ্ঠ দেশে ছিল বিষ দেখো বুকস্থলে আয় গো।
ও বিষায় গোয়ায় লক্ষিণী দ্বারে অঙ্গের বিষমা মনসা ঝাড়ায় ও বিষ আয় গোয়ায়।
আরে বুকস্থলে ছিল বিষ দেখো নাভিস্থলে আয় গো।
ও বিষায় গোয়ায় লক্ষিণী দাহারে রঙ্গের বিষমা মনসা ঝাড়ায় ও বিষ আয় গোয়ায়।
আবার নাভিস্থলে ছিল বিষ দেখো ওই উরু দেশে আয় গোবি।
ও বীর আয় গো আয়, লক্ষিণী দাহারের অঙ্গের বিষিমা মনসা ঝাড়ায় ও বীর আয় গো আয়।
আবার হাঁটু দেশে ছিল বিষ দেখো ও পায়ে দেশে আয় গো।
ও বিষায় গো আয়, লক্ষিণী দ্বারে অঙ্গের বিষিমা মনসা ঝাড়ায় ও বীর আয় গো আয়।
আরে ডাইনে বসে নেতা দেখো আজি বামেতে বেহুলা গোবি।
আয় গো আয়, লক্ষিণী দাহারে রঙ্গের বিষিমা মনসা ঝাড়ায় ও বীর আয় গো আয়।
আরে ধ্যান করে বসে দেখো আজি বিশ্বমাতা বিষহরি গো।
ও বিষায় গো আয়, লক্ষিণী দাহারে রঙ্গের বিষিমা মনসা ঝাড়ায় ও বীর আয় গো আয়।
আবার বিশ্বমাতা বিষহরি ও বিষহরণ করে গো।
ও বিষায় গো আয়, লক্ষিণী দ্বারে রঙ্গের বিষিমা মনসা ঝাড়ায় ও বীর আয় গো আয়।
মা গো, আমার স্বামী পড়ে গেল।
বেহুলা, যেদিন বোয়ালিয়া দহে ভেসে গিয়েছিলি সেদিন রাঘব বোয়াল লক্ষিন্দরের মালাই থেকে ভক্ষণ করেছে। তাই দেখ আমি ঝালু মালুকে দিয়ে আজ ওই রাঘব বোয়াল ধরে এনে রাঘব বোয়ালের বুক চিরে আজ মালাই চাকি বার করে লক্ষিন্দরের অঙ্গে আমি জুড়িয়ে দিলাম।
মা গো, মা গো, আমার স্বামী যে বেঁচে গেছে, আমাকে যে পিতার কাছে যেতে হবে, এত পথ রাস্তা আমি কেমন করে যাব মা?
তবে তোমাদের এই বেশে গেলে হবে না।
কি বলছো মা?
আজ নাও, আজ ডোমডুমিনির বেশে পাখা বিক্রয় করতে করতে যাবে তুমি সেই চম্পাক নগরে। চলো আজ তুমি তোমাদের আমি পরপার করে নিয়ে যাব আজ সেই চম্পাক নগরে। ও ডিঙা বাও রে বাও, উজানেতে সুজান ডিঙা ডিঙা বেয়ে যাও ডিঙা।
রে বাউ উজান গাঙিতে ডিঙা ভাইয়ে চলে যায় ডিঙা বাউ রে বাউ,
আরে উজানেতে সুজান ডিঙা ডিঙা বেয়ে যাও ডিঙা। আরে নেতা ঘাটে হয়ে বেহুলা গধা ঘাটে গেল ভেসে।
বাউ রে বাউ নিতেন গাঙিতে ডিঙা জলে ভেসে যায় ডিঙা বাউ রে বাউ,
আরে নেতা ঘাটে গিয়ে বেহুলা দিল দর্শন ভেসে।
বাউ রে বাউ উজান গাঙিতে ডিঙা জলে ভেসে যায় ডিঙা বাউ রে বাউ,
আরে গধা ঘাটে হয়ে বেহুলা চাপা তলায় যায় ভেসে।
বাউ রে বাউ উজান গাঙিতে ডিঙা জলে ভেসে যায় ডিঙা বাউ রে বাউ,
আরে চাপা তলা হয়ে বেহুলা ধীরে ধীরে যায় ডিঙা।
বাউ রে বাউ উজান গাঙিতে ডিঙা জলে ভেসে যায় ডিঙা বাউ রে বাউ,
আরে একে একে সপ ঘাটে করে দর্শন ভেসে।
ডিঙা বাউ রে বাউ উজান বাঙিতে ডিঙা জলে ভেসে যায় ডিঙা।
আরে চম্পা ঘাটে গিয়ে বেহুলা দিল দর্শন ভেসে। যাও রে যাও উজানেতে।
স্বামী, ওই যে দেখো স্বামী, যাক প্রদীপ এখনো জ্বলছে। আমার অন্তরের বিশ্বাস একদিন ফিরে আসবেই আসবে।
পাখা চাই, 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 পাখা চাই।
হ্যাঁ, আমি পাখা বিক্রি করতে এসেছি।
পাখার কি গুণ আছে গো?
পাখার গুণ আছে, যার কিছু হারিয়ে যায় সে সব কিছু ফিরে পাবে আর তার মনস্কামনা পূর্ণ হবে।
কি বললি স্বামী? স্বামী গো, সত্যি এই পাখার হাওয়া বড় শীতল। একবার একবার তুমি দেখো স্বামী, পাখা আমায় ক্রয় করে দাও স্বামী।
একই পিতা, একই করলে পিতা? পিতা,
ওই মা মনসা আমাদের, ওই মা মনসা, তুমি একবার পুজো করো।
ও গো পিতা, শুধু আমাদের একলাকেই ফিরিয়ে দেয়নি, আর সঙ্গে আমার 6 দাদা এসেছে। সপ্তম ডিঙ্গার জায়গায় 14 ডিঙ্গা ফিরিয়ে দিয়েছে দেবী মনসা। ও কোথায় জগত জননী বৃষভসবিনী, দয়া করো মাগো তুমি। কোথায় জগত জননী বৃষভসবিনী, দয়া করো মাগো তুমি। মাগো আমরা তোমায় করব পূজা। আরে কোথায় আছো ও জননী, আমরা তোমায় করব পূজা। পিতা,
কোথায়
এই তো পিতা, এই তো আমার মা এসেছে পিতা। ওগো পিতা, আমার মাকে তুমি দেখতে পাচ্ছ না পিতা?
চন্দ্রধর, আমি এসেছি চন্দ্রধর।
বল পদ্মা, তুই আমার কাছে কি চাস?
তবে শোনো, আমি যখন তোমার সব কিছু কেড়ে নিয়েছিলাম।
তার বিনিময়ে তুই আমার ছয় পুত্রকে ফিরে দিয়েছে, ফিরে দিয়েছে সে পুত্র লখিন্দর। একদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম কোনোদিন তোর পায়ে আমি মাথা নত করব না। আজ বল তুই আমার কাছে কি চাস?
চন্দ্রধর, তবে দিতেই যদি হয় দাও আমার চরণে একটি পদ্ম।
বেশ, আমি তোকে পদ্ম দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত। একদিন আমি তোর কাছে প্রতিজ্ঞা করেছিলাম, যে হাতে পূজা করেছি আমি দেবী শূলপাণি, সে হস্তে পূজা দেব না তোর মতো চ্যাং বড়ে কানে। তাই তুই যদি আমার বাম হাতের পূজা গ্রহণ করিস, আমি তোকে পূজা দেব।
চন্দ্রধর, আমি তোমার বাম হস্তে পূজা নিতে সম্মতি দিলাম।
মন্দিরটা খুলে দিন। বেশ, আর একটি প্রতিজ্ঞা আছে। আমি তোকে বলেছিলাম কোনোদিন তুই আমার সামনে এসে দাঁড়াবি না, তাই আমি তোকে পশ্চাদে পূজা দেব। আর সেই পূজা যদি তুই গ্রহণ করিস তাহলে আমি তোকে পূজা দিতে পারি।
চন্দ্রধর, তার আগে আমার একটি কথা আছে।
কোথায় কোথায়?
তবে শোনো চন্দ্রধর, তোমার হস্তে আছে হেতাল বাড়ি, তাই ওই হেতাল যদি করো পরিত্যাগ, তবেই নেব আমি তোমার কাছে পূজা।
হ্যাঁ বেশ, এই হেতাল বাড়ি দেখে তোর ভীষণ ভয়, তাই আজ হতে এই হেতাল বাড়ি আমি দূরে নিক্ষেপ করলাম। পুত্র লখিন্দর, সনকা, দাও দাও আমার হাতে পদ্ম, আর এই পদ্ম দিয়ে করব আমি মনসা পূজা। ও নমঃ। অপবিত্র পবিত্র বা সর্ববস্তাঙ্গে বিবসেতা জাত সরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শোচে। ও নম শোচে, ওং নম শ্রী মাধব, ওং নম লক্ষ্মী নারায়ণ নমঃ, ওং নম দেব দেবাং মহাদেবাং মহাত্রাণাং মহাযোগী মহেশ্বরম সর্বপাপং হরং দেবাং ওং মকরা ওই নম নমঃ। ওং নম আস্তিক কশ্যমনির মাতা ভগিনী বাসকিস্ততা জরৎকার মনে পত্নী মা মনসা দেবে নমস্তুতে।
চন্দ্রধর, আমি তোমার জয় মাল্য করেছি গ্রহণ। তবে শোনো, আমি কি থাকবো এই জগতের বুকে বাম হয়ে?
না, একমাত্র আমি তোকে বাম হাতে পচ্ছাদে পূজা দিলাম। আমি দাম্ভিক চাঁদ সদাগর মুক্ত কণ্ঠে ঘোষণা করছে, আজ হতে পৃথিবীর বুকে সবাই সম্মুখে দাঁড়িয়ে দুটো হাত জড়ো করে তোর চরণে দেবে ভক্তের পুষ্পাঞ্জলি। তার বিনিময়ে তোর কাছে অনুরোধ, যারা এক মনে এক ধ্যানে তোর চরণে ভক্তির পুষ্পাঞ্জলি দেবে, যারা তোকে ঘটে পটে ঘরে তুলে নেবে, ওরে মনময়ী মনসা তাদের মনের বাসনা পূর্ণ করবে।
চন্দ্রধর, তবে এ যুদ্ধে তুমি হলে জয়ী। তবে কেন জানো চন্দ্রধর, তোমার সাথে যদি আমার না হতো বাদ বিসম্বাদ, এই জগতের বুকে হতো না মনসার মহিমা প্রচার।
কেন? আচ্ছা,
তাই আজ থেকে আমি এই বিধান করলাম, কেউ যদি করতে চায় কোনো দেব ও দেবীর পূজা, তাই তোমার নাম অঙ্কিত করে মস্তকে থাকবে চাঁদুয়া, হস্তে থাকবে চাঁদমালা। কেউ যদি করতে যায় দেব ও দেবীর পূজা, তার আগে হবে তোমার নাম স্মরণ। চাঁদ করেছিল দেবী মনসার পূজা।
এসো এসো গো আমার চম্পক নগরের প্রজাবাসী, একদিন আমি তোমাদের নিষেধ করেছিলাম এই চম্পক নগরে মনসা পূজা হবে না। আমি সেই দাম্ভিক চাঁদ সওদাগর মুক্ত কণ্ঠে ঘোষণা করলাম, আজ হতে শুধু চম্পক নগরে নয়, সারা পৃথিবীর বুকে হবে জগৎ জননী মনসার পূজা। ও
চন্দ্রধর,
নম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রে সহস্রদা নমস্তুতে। ও নম দেব দেবাং মহাদেবাং মহাত্মানাং মহাযোগী মহেশ্বরম সর্ব পাপং হরং দেবাং ওং মকরা ওই নম নমঃ। ও নম ব্রহ্মাণ্ড দেবায় গুরু ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম নমঃ। ও নময়াস্তিক কশ্যমনির মাতা ভগ্নি বাসকিস্তথা জরত কারুমণি বদনি মা মনসা দেবী নমস্তুতে। ও নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্তাং সাধিকে শরণ্যস্তম্ভতি দেবী নারায়ণী নমস্তুতে। ও নম মনসা দেবী নমস্তুতে। ও নম মনসা দেবী নমস্তুতে। ও নম মনসা দেবী নমস্তুতে।
বলো মা মনসাকে, বলুন মা মনসাকে, বলুন মা মনসাকে। ওরে যাও যাও দেবে দেবী, যাও নিজ ভবনে আমারই শরণে। যাও যাও ভক্তগণে, যাও নিজ ভবনে, আবার আসিও মা আমারই শরণে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। হরি বল, হরি বল, হরি বল। মা শীতলা মা মনসার চরণে স্মরণ করে নিতাই গৌর রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।